Traveller সাইফে সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ট্রেন জার্নির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ডানকুনি জংশন স্টেশনে, আর আজ আমি এখান থেকে জার্নি করব Kolkata Chord link লাইনে, মানে ডানকুনি থেকে শিয়ালদা এই রেল রুটে। আর আমাদের ট্রেন হচ্ছে three double two four zero Dankuni Sealdah local, যেটি মূলত ডানকুনি স্টেশন থেকে ছাড়বে বিকাল পাঁচটা বেজে দশ মিনিটে। আর আমাদের শিয়ালদা, অ্যাকচুয়ালি আমি শিয়ালদা পর্যন্ত যাব না, আমি যাব দমদম পর্যন্ত। তো আমাদের ওখানে পৌঁছে দেবে পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে। আর ডানকুনি স্টেশন সম্পর্কে যদি বলি তাহলে ডানকুনির কোড হলো ডিকেএই। আর এই স্টেশনটি মূলত ওপেন হয়েছিল উনিশশো সতেরো সালে। এটি মূলত ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে এবং ডিভিশন হলো হাওড়া। আর এখানে টোটাল প্ল্যাটফর্ম আছে পাঁচটি। আর এই যে আমাদের দাঁড়িয়ে আছে ডানকুনি শিয়ালদা লোকাল, আপনাদের ট্রেনের সামনে যেই দেখাচ্ছি, এই যে আমাদের ডানকুনি শিয়ালদা লোকাল বারো কোচের নারকেলডাঙ্গা কারশেডে। তো চলুন যাওয়া যাক, আর আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, সকলের সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের ট্রেন, আমরা উঠে পড়ছি, সকলে সাথেই থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। ট্রেন ছেড়ে দিয়েছে ডানকুনি জংশন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, মোটামুটি আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। আর বিকালবেলা একটু বৃষ্টি থেমে গেলেও আবার শুরু হয়েছে। আর বন্ধুরা, ডানকুনি যেহেতু জংশন, তাই এখান থেকে দুটি লাইন আলাদা হবে। একটি লাইন চলে যাবে বেলানগর বালি হয়ে হাওড়ার দিকে, আর একটা লাইন যাবে রাজচন্দ্রপুর হয়ে শিয়ালদার দিকে, যেদিকে আমরা যাব। আর আমাদের পরবর্তী হল্ট হচ্ছে রাজচন্দ্রপুর। তো আপনাদের সাথে কথা বলবো রাজচন্দ্রপুর যেয়ে। আর ট্রেন একদম ফাঁকা ফাঁকা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকে রবিবার।
মূলত সামনে যে বাঁ দিক থেকে যে লাইনটি চলে গিয়েছে ওইটা হাওড়ার দিকে চলে যাবে। বাঁ দিকে বাঁক নিয়ে যে লাইনটি চলে গিয়েছে ওই ওই সাইড দিয়ে যে দুটি লাইন দেখতে পাচ্ছেন ওইগুলি হাওড়ার দিকে চলে যাবে, আর আমরা যাব শিয়ালদার দিকে। ওই যে বাঁ দিক থেকে ওই লাইনগুলো চলে গেল হাওড়ার দিকে, এই যে এই লাইনগুলো চলে গিয়েছে হাওড়ার দিকে, আর আমরা যাচ্ছি শিয়ালদার দিকে। এছাড়াও এখান থেকে আরও একটি লাইন এসে এই শিয়ালদা ডানকুনি লাইনে মিশেছে, সেটি হলো আন্দুলের দিক থেকে এসে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এই লাইনটা, এটি আন্দুলের দিক থেকে এসে ভট্টনগর হয়ে এই শিয়ালদা ডানকুনি লাইনে মিশেছে। উত্তরবঙ্গের কিছু কিছু বা উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে কিছু কিছু ট্রেন চলাচল করে যেগুলি হাওড়া স্টেশনে না ঢুকেই মূলত ওই আন্দুল ভট্টনগর হয়ে বা সোজা এই শিয়ালদা ডানকুনি লাইনে মিশে যায়। আর বন্ধুরা, ওই ধার দিয়ে যে লাইনটি চলে গিয়েছে এটি মূলত শিয়ালদা পুরী যে এক্সপ্রেস চলে, শিয়ালদা পুরী এক্সপ্রেস, সেটি ওই লাইন দিয়ে চলাচল করে। আমাদের ট্রেন এসে পৌঁছালো রাজচন্দ্রপুরে, আর রাজচন্দ্রপুরের কোড হলো আর সিডি। আর এখানে মূলত দুটি প্ল্যাটফর্ম আছে। এটি শিয়ালদা ডানকুনি লাইনের একটি স্টেশন, তবে অনেকটা ফাঁকা ফাঁকা, এখান থেকে খুবই কম প্যাসেঞ্জার উঠেছেন। আর বন্ধুরা, এই যে রাজচন্দ্রপুর থেকে একটা লাইন বাঁদিকে বাঁক নিয়ে চলে গিয়েছে, ওটি মূলত যে শিয়ালদা পুরী যে এক্সপ্রেস চলে সেটি মূলত ওই লাইন দিয়েই যায় এবং ভট্টনগর হয়ে আন্দুলের সাথে মেশে।
আর আমাদের পরবর্তী হল্ট আছে বালি হল্ট। আপনাদের সাথে কথা বলবো বালি হল্টে। আর এই দিক দিয়ে চলে গিয়েছে এন এইচ নাইনটিন। এটি হলো বালি হল্ট, আর বালি হল্টের কোড হলো বিএল ওয়াই এইচ। এখানেও মূলত দুটি প্ল্যাটফর্ম আছে আর ট্রাকও দুটি। এখান থেকে মোটামুটি অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠেছেন। আর এই বালি হল্টে নেমে এখান থেকেই নিচে দিয়ে যে লাইনটি চলে গিয়েছে হাওড়া বর্ধমান লাইন পাওয়া যায়। এই বালি হল্টে নেমে এখান থেকে নিচে গেলেই এই যে লাইনটি চলে গিয়েছে, এই যে বালি হল্ট থেকে নিচে নামলেই নিচে আছে বালি স্টেশন, যেখান থেকে আপনারা হাওড়া থেকে বর্ধমান বা ওই লাইনে চলে যেতে পারবেন। আর আমাদের পরবর্তী হল্ট আছে বালিঘাট, তো আপনাদের সাথে কথা বলবো বালিঘাটে যেয়ে। আমাদের ট্রেন এসে পৌঁছালো বালিঘাট স্টেশনে, আর বালিঘাটের কোড হলো বিএল ওয়াইজি। আর সামনেই আছে আমাদের বালি ব্রিজ, যেটি বিবেকানন্দ সেতু। তো এটি মূলত হুগলি নদীর তীরে একটি স্টেশন, যেটি হুগলি নদীর ঘাটেই চলে যাওয়া যায় এখান থেকে। ওই যে ডান দিক দিয়ে চলে গিয়েছে বিবেকানন্দ সেতু, ওটি বালি ব্রিজ নামে পরিচিত। আর নিচ দিয়ে হুগলি নদী।
আর আমাদের পরবর্তী হল্ট আছে দক্ষিণেশ্বর। তো আপনাদের সাথে কথা বলবো দক্ষিণেশ্বরে যেয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম দক্ষিণেশ্বর মন্দির। বৃষ্টিতে আসলে বাইরে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। আর এটা স্কাই ওয়াক দক্ষিণেশ্বর, এটি হলো দক্ষিণেশ্বর মেট্রো। তো আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণেশ্বর স্টেশনে। আর দক্ষিণেশ্বরের কোড হলো ডিএ কেই। আর এখানে বিখ্যাত হলো দক্ষিণেশ্বর মন্দির, যেটি খুবই একটা ভালো দর্শনীয় স্থান। এছাড়া দক্ষিণেশ্বরের এই বাঁ পাশেই আছে দক্ষিণেশ্বর মেট্রো, যেটি কলকাতা ব্লু লাইন মেট্রো। আর আমাদের পরবর্তী হল্ট আছে বরাহনগর রোড। এখান থেকে লাইনটা খুবই ভালো একটা কার্ভ, বরাহনগর রোড। এটি বরাহনগর রোড। আর বরাহনগর রোডের কোড হলো বিএ আর এন। আর এখান থেকে আপনারা বেরিয়ে প্রচুর বাস পেয়ে যাবেন কলকাতার বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য।
হ্যাঁ বলছি, না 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 না, ওটা কি পল্লী বললেন?
আর পাশ দিয়েই আছে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে।
এ, কি পল্লী আমি বুঝতে পারলাম না।
বরাহনগর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এ, এ, কি ঋষভ পল্লী? হ্যালো,
ডানকুনি থেকে শিয়ালদা পর্যন্ত মূলত আটটি হল্ট মাঝে, কিন্তু আমি যেহেতু দমদম পর্যন্ত জার্নি করব তাই আমাদের মোট হল্ট হলো ছটি।
আচ্ছা আপনি আহ, পারলে একটু মালিকের নাম্বারটা মেসেজ করে দিন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি কিন্তু ফোনটা ধরবেন কাইন্ডলি, বুঝলেন?
আর এরপরেই আমাদের লাস্ট স্টেশন, আমাদের ডেস্টিনেশন দমদম জংশন। তো আপনাদের সাথে কথা বলবো দমদমে। এই যে হলো কলকাতা ব্লু লাইন মেট্রো, যেটি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের মধ্যে চলাচল করে। আর ওই বাঁদিক দিয়ে চলে গেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আর নিচ দিয়ে এই যে লাইনটি, এটি হলো শিয়ালদা নৈহাটি লাইন।
পড়লে ধরা হবে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
আর যেহেতু রবিবার তাই ট্রেনে একটু ভিড় কমই আছে, তবে মোটামুটি যা ভিড় আছে প্রত্যেকটা সিট খালি নেই।
বাড়িতে গেলাম টাকা পেলাম না। রাখবার হইতে ছয় আনা, বিরাশি ছয় আনা, আইতে যাইতে বারো আনা, ভুল হইল না।
বন্ধুরা, এই যে হলো কলকাতা ব্লু লাইন মেট্রো, যেটি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের মধ্যে চলাচল করে। ডান দিকের ওই লাইনগুলো মূলত শিয়ালদা নৈহাটি লাইন, আর আমরা যেদিক দিয়ে আসলাম সেটি ডানকুনি শিয়ালদা লাইন। তো আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের যাত্রাপথের লাস্ট স্টেশন দমদম জংশনে। আর দমদম জংশনে পৌঁছানোর সময় ছিল বিকাল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছে গেছে বিকাল পাঁচটা চল্লিশে, মানে ছ মিনিট দেরিতে পৌঁছেছে। আর দমদম স্টেশন সম্পর্কে যদি বলি তাহলে দমদমের কোড হলো ডিডিজে। এই স্টেশনটি মূলত ওপেন হয় আঠারোশো বাষট্টি সালে, মানে যে বছর শিয়ালদা স্টেশন চালু হয়েছিল সেই বছরেই এই স্টেশনটি চালু হয়। আর দমদম স্টেশনে মূলত বেসিক্যালি এখানে পাঁচটি প্ল্যাটফর্ম আছে। আর দমদম যেহেতু জংশন তাই এখান থেকে লাইন আলাদা হবে। ডাউনের দিকে যাবে একটা লাইন শিয়ালদার দিকে, আর একটা লাইন যাবে প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাটের দিকে। আর আপের দিকে মূলত তিনটে লাইন, একটি ডানকুনির দিকে গিয়েছে যেটি দিয়ে আমরা আসলাম, আর একটি হলো শিয়ালদা নৈহাটি লাইন, এবং আরও একটা লাইন চলে গিয়েছে শিয়ালদা বারাসাত লাইন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ট্রেন জার্নির ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর অবশ্যই নতুনদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ওকে।